খালেদা জিয়ার মৃত্যুর অপেক্ষায় সরকার, মিষ্টি বিতরণ করবে গণভবনে বললেন গয়েশ্বর। এরপর জানাবো শামীমের প্রস্তাবে রাজি হননি বেগম খালেদা জিয়া। জানাবো যুক্তরাষ্ট্রের 14 কংগ্রেসম্যানের চিঠি, জাতিসংঘের তত্ত্বাবধানে পুনরায় বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠানের দাবি। এদিকে বিএনপিকে নিশ্চিহ্ন করতে সরকার ছুতো খুলছে বললেন মঈন খান। এবং সর্বশেষে জানাবো পূরণ হচ্ছে বিএনপির স্থায়ী কমিটির ৫ শূন্য পদ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। খালেদা জিয়ার মৃত্যুর অপেক্ষায় সরকার, মিষ্টি বিতরণ করবে গণভবনে বললেন গয়েশ্বর। বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়ের অভিযোগ, বেগম খালেদা জিয়ার মৃত্যুর অপেক্ষায় আছে সরকার। এমন কিছু হলে সরকার গণভবনে মিষ্টি বিতরণ করবে বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, চিকিৎসার সুযোগ থেকে বঞ্চিত করে তিলে তিলে খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে সরকার। স্বাভাবিক রাজনীতির পথ বন্ধ করা হয়েছে। বুয়েটে ছাত্র রাজনীতি বিষয়ে গয়েশ্বর রায় বলেন, বিএনপি ছাত্র রাজনীতি চায়, কিন্তু সেটি একদলীয় ছাত্র সংগঠন নয়। জোর করে ছাত্র রাজনীতি বন্ধ করা ঠিক হবে না জানিয়ে গয়েশ্বর রায় বলেন, বুয়েটকে সিদ্ধান্ত নিতে হবে সেখানে রাজনীতি উন্মুক্ত হবে কিনা। কথা বলেন বেগম জিয়ার অসুস্থতা নিয়েও। শামীমের প্রস্তাবে রাজি হননি বেগম জিয়া। বেগম খালেদা জিয়াকে মুচলেকা দিয়ে বিদেশ পাঠানোর একটি উদ্যোগ গ্রহণ করেছিলেন তার ছোট ভাই শামীম ইস্কান্দর। কিন্তু শামীম ইস্কান্দরের প্রস্তাবে রাজি হননি বেগম খালেদা জিয়া। আর এই কারণেই তাকে শেষ পর্যন্ত এভারকেয়ার হাসপাতাল থেকে ফিরোজায় নিয়ে আসা হয়েছে। বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। শামীম ইস্কান্দর সরকারের প্রভাবশালী একাধিক ব্যক্তির সঙ্গে যোগাযোগ করেছিলেন এবং বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার প্রক্রিয়া নতুন করে শুরু করেছিলেন। সরকারের পক্ষ থেকে শামীম ইস্কান্দরকে আশ্বাসও দেওয়া হয়েছিল বলে একাধিক সূত্র জানিয়েছে। বিভিন্ন সূত্র মতে, নির্বাচনের আগেই শামীম ইস্কান্দর চেয়েছিলেন যে বেগম খালেদা জিয়াকে বিদেশ পাঠাতে, কিন্তু সেই সময় বেগম খালেদা জিয়া বিদেশে যে কি করবেন, কি বলবেন সে বিষয়ে সরকার ঝুঁকি নিতে চায়নি। আর এই ঝুঁকি না নেওয়ার কারণে বেগম খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। নির্বাচন হয়ে যাওয়ার পর শামীম ইস্কান্দর সরকারের সঙ্গে নতুন করে যোগাযোগ শুরু করেন এবং তিনি সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছে বলেন, যেহেতু এখন নির্বাচন শেষ হয়ে গেছে, রাজনীতিতে সরকার আর কোনো বড় ধরনের ঝুঁকিতে নেই। সরকারের সঙ্গে এ নিয়ে তার আলাপ আলোচনা শুরু হয়। শামীম ইস্কান্দর স্বপ্রণোদিত হয়ে বলেন, যদি সরকার তাকে বিদেশে যাওয়ার অনুমতি দেয় তাহলে তিনি আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে রাজনীতি ছেড়ে দেবেন, বিএনপির সঙ্গে সমস্ত সম্পর্কও ত্যাগ করবেন। এছাড়াও বেগম জিয়া আরও কিছু ছাড় দিতেও রাজি আছেন বলে শামীম ইস্কান্দর জানান। এরকম বাস্তবতা গত 27 মার্চ বেগম খালেদা জিয়ার জামিনের মেয়াদ আবার বাড়ানো হয় এবং পূর্বের শর্তে তা বাড়ানো হয়। বেগম জিয়ার জামিনের মেয়াদ বৃদ্ধির পর তাকে বিদেশে নেওয়ার ব্যাপারে নতুন করে প্রক্রিয়া শুরু করেন তার ছোট ভাই। এই প্রক্রিয়ার অংশ হিসেবে বেগম জিয়াকে রাতে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। তার শারীরিক অবস্থা গুরুতর এবং তিনি যে কোনো সময় খারাপ অবস্থার দিকে চলে যেতে পারেন, এমন একটি বার্তা ছড়িয়ে দেওয়া হয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও পরদিন সংবাদ সম্মেলন করে জানান, বেগম খালেদা জিয়ার অবস্থা গুরুতর, তিনি সিসিইউতে আছেন। কিন্তু 3 দিন পরেই রহস্যময়ভাবে বেগম খালেদা জিয়া বাড়িতে ফিরে যান এবং বেগম খালেদা জিয়ার চিকিৎসকরা বলেন যে তার অবস্থা যেহেতু স্থিতিশীল হয়েছে সেহেতু তাকে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু বিভিন্ন সূত্রগুলো বলছে, শামীম ইস্কান্দর বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর জন্য যেসব সমঝোতা প্রস্তাব নিয়ে এসেছিলেন, সেই সব সমঝোতা প্রস্তাবের রাজি হননি বেগম খালেদা জিয়া। তিনি মনে করেছেন যে এটি অপমানজনক এবং এই প্রস্তাব অগ্রহণযোগ্য, আর এই কারণেই তিনি শেষ পর্যন্ত এই প্রস্তাব থেকে নিজেকে দূরে সরিয়ে রাখেন। বেগম খালেদা জিয়া ছোট ভাইয়ের প্রতি উষ্ম প্রকাশ করেছেন বলেও জানা যায়। অন্য একটি সূত্র বলছে, শামীম ইস্কান্দর যখন এই প্রস্তাবগুলো নিয়ে দৌড়ঝাঁপ করেছেন, ঠিক সেই সময়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস এবং আমানুল্লাহ আমান বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন এবং তারা তাকে এ ধরনের প্রস্তাব গ্রহণ না করার জন্য অনুরোধ জানান। আর এই কারণেই শেষ পর্যন্ত বেগম জিয়া শামীম ইস্কান্দরের প্রস্তাবে সায় দেয়নি বলে একাধিক বিএনপি সূত্র জানিয়েছে। যুক্তরাষ্ট্রের 14 কংগ্রেসম্যানের চিঠি, জাতিসংঘের তত্ত্বাবধানে পুনরায় বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠানের দাবি। বাংলাদেশকে জাতিসংঘ মানবাধিকার পরিষদ থেকে বহিষ্কার এবং শান্তিরক্ষা মিশনের র্যাব সহ মানবাধিকার হরণকারীদের নিষিদ্ধ করতে জাতিসংঘে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত লিন্ডা টমাস গ্রিনফিল্ডকে চিঠি দিয়েছেন 14 কংগ্রেসম্যান। তারা বলেছেন, বাংলাদেশে শেখ হাসিনা সরকারের সন্ত্রাস, নির্যাতন ও বাংলাদেশি নাগরিকদের হত্যার বিষয়ে আমাদের উদ্বেগ প্রকাশ করার জন্য আপনাকে চিঠি লিখছি। একই চিঠিতে তারা বাংলাদেশের জাতিসংঘের অধীনে পুনরায় নিরপেক্ষ নির্বাচনের জন্য ব্যবস্থা নিতে আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের সরকারের কোনো অংশ জাতিসংঘে কোনো প্রস্তাব তোলার প্রত্যয় ব্যক্ত করলে তা জাতিসংঘে নিযুক্ত রাষ্ট্রদূতের মাধ্যমেই করা হয়ে থাকে। কূটনৈতিকরা কংগ্রেসম্যানদের এই ধরনের চিঠি জাতিসংঘে আনুষ্ঠানিকভাবে উত্থাপনের প্রক্রিয়া বলে অবহিত করেছেন। তারা দীর্ঘ চিঠিতে আরো বলেন, Amnesty International, Human Rights Watch, Freedom House এবং রিপোর্টার্স উইদাউট বর্ডার সহ বিপুল সংখ্যক মানবাধিকার সংস্থা, ফ্রিডম হাউস এবং রিপোর্টার্স উইদাউট বর্ডার সহ বিপুল সংখ্যক মানবাধিকার সংস্থা বাংলাদেশে শেখ হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের নথিভুক্ত করেছে, যার মধ্যে ভয়ভীতি, হামলা, মিথ্যা কারাদণ্ড, নির্যাতন, গুম এবং এমনকি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড রয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা বারবার সতর্ক করেছেন যে বাংলাদেশি সাংবাদিক এবং মানবাধিকার রক্ষাকারীদের দীর্ঘায়িত বিচারের জন্য দোষী। 2021 সালে মার্কিন যুক্তরাষ্ট্র দেশটির পুলিশ প্রধান বেনজির আহমেদ সহ র্যাবের বর্তমান বা সাবেক 7 কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। যাই হোক, এই নিষেধাজ্ঞাগুলি সরকারের সন্ত্রাসকে মন্থর করেনি। গত 6 থেকে 8 মাসে হাজার হাজার শান্তিপূর্ণ বিক্ষোভকারী অবাধ ও সুষ্ঠু নির্বাচনের সমর্থনে বিক্ষোভ প্রদর্শন করেছে। এই বিক্ষোভগুলি প্রায়ই সহিংসতা, নৃশংস হামলার সম্মুখীন হয়েছে। আমরা অত্যন্ত সন্দিহান যে শেখ হাসিনা সরকার সুষ্ঠু স্বচ্ছ নির্বাচনের অনুমতি দেবে। এই কারণগুলির জন্য এবং আরও অনেকগুলি দুর্নীতি, অত্যাচার, সহিংসতা এবং অপব্যবহারে বন্ধে নিম্নে উল্লেখিত বিষয়গুলি কার্যকর করার জন্য অনুরোধ করছি। ১. জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল বাংলাদেশের সদস্য পদ অবিলম্বে স্থগিত করার জন্য ব্যবস্থা নিন। শেখ হাসিনা সরকারের বিভিন্ন অপরাধমূলক কার্যকলাপের বিরুদ্ধে নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্তের ব্যবস্থা নিন। বিশেষ করে সাংবাদিক এবং রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে তার সরকার যে সকল ব্যবস্থা নিয়েছে। ২. অস্থায়ীভাবে বাংলাদেশের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের যে কোনো সদস্যকে জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে মোতায়েন করা বন্ধ রাখতে হবে। ৩. জাতিসংঘ বিশ্বজুড়ে নিরপেক্ষ সরকারগুলির সাথে সমন্বয়ে বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের তত্ত্বাবধান এবং পরিচালনায় অংশ নেবে। এতে ভোটারদের ভয়ভীতি প্রদর্শন, হয়রানি বা ভোটারদের ওপর হামলার প্রতিরোধের জন্য শান্তিরক্ষা বাহিনী গঠনের বিধান অন্তর্ভুক্ত করবে। ২৭ জুলাই বৃহস্পতিবার লেখা এই চিঠিতে স্বাক্ষর করেছেন congressman Bob Good, Anna Paulina Luna, Ralph Norman, Tom Perry, Josh Brecheen, Andrew Cleyde, Ailey Crane, Paul A Gosar, Ronny L Jackson, Brian Bevin, Cody Mills, Doug LaMalfa, Randy Weber O Glenn Grothman. বিএনপিকে নিশ্চিহ্ন করতে সরকার ছুতো খুঁজছে বললেন মঈন খান। বিএনপিকে নিশ্চিহ্ন করতে সরকার ছুতো খুঁজছে এমন অভিযোগ করে দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, জনগণের জন্য রাস্তায় আছেন তারা, আন্দোলন চলবে, মানুষের অধিকার বাস্তবায়ন করবে বিএনপি। মঈন খান বলেন, দেশে একদলীয় শাসন চলছে, দেশ উত্তর কোরিয়ার পথে। তিনি বলেন, বিএনপি শান্তিপূর্ণ ও নিয়মতান্ত্রিক আন্দোলনে বিশ্বাস করে, মানুষের নীরব প্রতিবাদের মাধ্যমে আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে। ভুল পথে হেঁটে সরকার মানুষকে ধোঁকা দিতে পারবে না। তিনি আরো বলেন, বিএনপি হতাশ নয়, গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরকারকে হটানো হবে। নৌকা ডুবে যাওয়ার ভয়ে উপজেলা নির্বাচনে দলীয় প্রার্থী দিচ্ছে না আওয়ামী লীগ। বিএনপিকে নিশ্চিহ্ন করতে ছুতো খুঁজছে সরকার। এ সময় এস.এম. জাহাঙ্গীর অভিযোগ করেন, কারাগারে বিএনপি নেতাকর্মীদের নির্যাতন করা হয়েছে। জেল কর্মকর্তা বিএনপি না ছাড়লে নির্যাতনের হুমকি দিয়েছেন, কিন্তু আমাদের মনোবল অটুট রয়েছে। পূরণ হচ্ছে বিএনপি স্থায়ী কমিটির ৫ শূন্য পদ। চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদ, ভাইস চেয়ারম্যান সহ নির্বাহী কমিটির ফাঁকা পদ পূরণের উদ্যোগ নিয়েছে বিএনপির হাইকমান্ড। একই সঙ্গে দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটিতে কোঅপারেট করতে পারে ৫ জনকে। এসব শূন্য পদে যোগ্য ও পরীক্ষিতদের স্থান দিতে চায় দলটি। এই উদ্যোগ শুরু করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ইতিমধ্যে কেন্দ্রীয় শূন্য পদে দেয়া হয়েছে অন্তত ২৭ জনকে।
বিএনপি সূত্রে জানা গেছে এসব তথ্য। খোঁজ নিয়ে জানা যায়, সর্বশেষ ষষ্ঠ জাতীয় কাউন্সিলের কিছুদিন পর স্থায়ী ও নির্বাহী কমিটি ঘোষণা করা হয়। 502 সদস্যের নির্বাহী কমিটি ঘোষণা করা হলেও বেশ কয়েকটি পদ ফাঁকা ছিল। এছাড়া স্থায়ী কমিটির কয়েকজন সদস্য, ভাইস চেয়ারম্যান সহ নির্বাহী কমিটির বেশ কয়েকজন নেতা মারা গেছেন। কেউ কেউ পদত্যাগ করেছেন, কাউকে আবার বহিষ্কারও করা হয়। পদোন্নতি দিয়ে কয়েকটি পদ পূরণ করা হলেও অনেক পদ এখনো ফাঁকা। 19 সদস্যের স্থায়ী কমিটির শুরুতেই দুটি পদ ফাঁকা ছিল। এরপর তরিকুল ইসলাম, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আসম হান্নান শাহ, এম.কে আনোয়ার ও ব্যারিস্টার মওদুদ আহমেদ মারা যান। এছাড়া রাজনীতি থেকে অবসর নিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুবুর রহমান। যদিও তার পদত্যাগপত্র বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে গ্রহণ বা প্রত্যাখ্যান কোনোটি করা হয়নি। অসুস্থ থাকায় ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া স্থায়ী কমিটির বৈঠক সহ কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিচ্ছেন না। এর মধ্যে 2019 সালের জুনে বেগম সেলিমা রহমান ও ইকবাল হাসান মাহমুদ টুকুকে স্থায়ী কমিটির শূন্য পদে নিয়োগ দেওয়া হয়। সেই হিসাবে এখন সদস্য সংখ্যা 14 জন, 5টি পদ শূন্য রয়েছে। 37 জন ভাইস চেয়ারম্যানের মধ্যে 12টি পদে ফাঁকা। এছাড়া 73 সদস্যের উপদেষ্টা কমিটির মধ্যেও বেশ কয়েকজন মারা গেছেন। নির্বাহী কমিটির সদস্যদের মধ্যেও কয়েকজন মারা গেছেন, কয়েকজনকে বহিষ্কার আর কয়েকজন স্বেচ্ছায় পদত্যাগ করেছেন। সব মিলিয়ে কেন্দ্রীয় কমিটির 130টির মতো পদ এখন শূন্য। তাছাড়া বয়সের কারণেও বেশ কয়েকজন রাজনৈতিক কর্মকাণ্ডে নিষ্ক্রিয়। সর্বশেষ 2016 সালের 19 মার্চ ষষ্ঠ জাতীয় কাউন্সিল করেছিল বিএনপি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট। সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।